আজকে কুমড়ো ফুল ভাপা হবে আর কুমড়ো ফুল।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। কুমড়ো ফুল খেতে সকলেই ভালোবাসেন। আর আমি দেখুন একদম বাগান থেকে টাটকা এক ঝুড়ি কুমড়ো ফুল নিয়ে এসেছি। তারপর এটাকে ভালো করে বেছে নিয়েছি। দেখুন এরমভাবে ভেতরে যে শক্ত মতো যে কুসুমগুলো আছে সেগুলো বেছে নিয়েছি। প্রথমে করবো ভাপা। এই এক ঝুড়ি ফুল দিয়ে আমি দুরকম করছি, একটা ভাপা করব ফুল কুমড়ো ফুলের, আর একটা করব তিল পোস্ত দিয়ে। ভাপা করার জন্য লাগবে চার থেকে পাঁচ চামচ পোস্ত আর একদম ঝিঝিরি করে পেঁয়াজ, হলুদ, আর লাগবে লবণ, মিষ্টি আর কাঁচা লঙ্কা। আমি একটা টিফিন কৌটো নিয়েছি। টিফিন কৌটোর মধ্যে প্রথমে পেঁয়াজটা দিয়ে দিলাম, তারপর পোস্ত বাটাটা দিয়ে দিলাম, আর দেবো কাসুন্দি। এ দেখুন হলুদ, মিষ্টি আর দিলাম কাসুন্দি। আপনার কাসুন্দি না থাকলে সর্ষে বাটটা দিতে পারেন। দিয়ে ভালো করে মিশ্রণটা মেখে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো তেল, কাঁচা তেল, সরিষা। এটা কিন্তু সরিষার তেলে হবে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরমভাবে আমার পাশে থাকার জন্য প্লিজ এরমভাবে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর পারলে শেয়ার করবেন। আর পুরোটা দেখার চেষ্টা করবেন। জানি এখন কারো অত সময় নেই, তবু দেখার চেষ্টা করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করে লাইক করবেন আর শেয়ার করে দেবেন। দেখুন ফুলগুলোকে আমি এখানে গোটা গোটাই রেখেছি, আপনারা চাইলে কেটেও দিতে পারেন। ফুল তো সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, আর খেতে দুর্দান্ত হয়। ফুলটাকে খুব ভালো করে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। আপনাদের যেমন পরিমাণ লাগবে সেই পরিমাণ করবেন। আমি এখানে আমি পোস্তর সাথে দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেই জন্য আমি আমার পরিমাণ মতো ঝালটা দিচ্ছি। আর এমনি গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আমরা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। এবার দেবো কাঁচা তেল। কাঁচা তেল অনেকটাই দেবো, পাঁচ থেকে ছ চামচ দিয়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দেওয়ার পর কড়াইতে জল বসিয়ে দেবো। জলটা এমনভাবে জলটা কুসুম কুসুম হবে তখন দেবেন, আর এমনভাবে বসাবেন যেন টিফিন কৌটোটা ডুবে না যায়, মানে অর্ধেকটা থাকে। এবার ঢাকা দিয়ে ওর মধ্যে একটা, আমি এখানে কী বলে সাঁড়াশি দিয়ে দিয়েছি, একটা শক্ত জিনিস দেবেন, দিয়ে এরমভাবে গ্যাসটাকে মিডিয়ামে রেখে প্রায় পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট এটাকে ফোটাবেন, রাখবেন। তারপর ঠান্ডা হয়ে ফুলের দেখুন কত সুন্দর হয়েছে। গরম গরম ভাত আর এই যদি ফুলের ভাপা যদি পান আর কিচ্ছু লাগবে না, দারুণ খেতে লাগে। এবার আর একটা করেছি, এর মধ্যে অল্প একটু কাঁচা তেল দিয়ে দেবেন নামিয়ে, দারুণ খেতে বন্ধুরা, একবার অবশ্যই বানাবেন। এবার বাকি যে ফুলগুলো ছিল সেই ফুলগুলোকে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি কেটে নিয়েছি এবার কড়াইতে, এটা খুব অল্প তেলে করব, কড়াইতে তেল দিয়েছি, সরিষার তেল দেবো। ফুলগুলো ছোটো করে কেটে নিয়েছি। এটা কি ফুলটা কিন্তু ছোটো করেই কাটবেন, এটা বড় রাখবেন না, তাহলে খেতে খুব একটা ভালো লাগবে না। কড়াইতে তেল দিয়েছি দু চামচ, এক চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা হয়ে গেলে একটা মিডিয়াম পেঁয়াজকে কুচি কুচি করে কেটে দিয়ে দেবো। খানিকক্ষণ নাড়াচাড়া করার পর অল্প একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এখানে আমি অল্প তেল দিচ্ছি এই কারণেই যে নামাবার সময় আমি আবার এর মধ্যে তেল দেবো, তাহলে অনেকটা পরিমাণ তেল, বেশি তেল তো খাওয়া ভালো না, তাই না? আমরা যদি চান যে আরও বেশি তেল খেতে, তাহলে আরও বেশি তেল দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে আসছে, এবার ফুলগুলোকে দিয়ে দেবো। ফুলগুলো থেকে ফুলগুলো দিলে ফুলগুলো থেকে অনেকটাই জল বের হয়। ফুলগুলো থেকে নাড়াচাড়া করবো। এবার এর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দেবো। নাড়াচাড়া করলে দেখুন ফুলগুলো কমে যাবে। আর এটাও খেতে দারুণ। একবার অনুরোধ রইল, একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। এই দিয়ে ভাত, এটা আবার রুটির সাথে আপনি খেতে পারবেন। দেখুন ফুলগুলো থেকে কত জল ছাড়ছে। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আর একটু জল দিয়ে এটাকে সিদ্ধ করতে দেবো দশ মিনিট মতো, একদম লো ফ্লেমে। এর মধ্যে আমি তিল আর পোস্ত, এখানে আমি পাঁচ চামচ তিল দিয়েছি আর দু চামচ পোস্ত দিয়েছি, তার সাথে আমি শুকনো লঙ্কা দিয়েছি দুটো। এটাকে বেটে নিচ্ছি। আমি শিলে বাটছি, কিন্তু আপনারা মিক্সিতে বাটতে পারেন, শিলে বাটলে টেস্টটা আরও বেশি ভালো হয়। কাঁচা লঙ্কা দিলাম, এটাকে বেটে নেব।
দেখুন ওটা হয়ে গেছে, জলটাও মরে গেছে। এবার ওই যে তিল পোস্ত যেটা বাটা আছে আর একটা টমেটো কুচি দিয়ে একদম ছোট্ট ছোট্ট করে কেটে টমেটোটাকে দিয়ে দেবেন। টমেটোকে দিয়ে নাড়াচাড়া করবেন। নাড়াচাড়া করতে করতেই টমেটো দেখবেন কিছুটা নরম হয়ে গেছে, একদম গলিয়ে ফেলবেন না কো। এবার এই যে তিল পোস্ত আর কাঁচা লঙ্কা যে বাটা হয়েছে সেটাকে দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী ঝাল দেবেন। এটা এত সুন্দর গন্ধ বেরোয়, একবার বানিয়ে দেখবেন দারুণ লাগে। এবার কিছুক্ষণ তেলটাকে নেড়ে নিয়ে এবার একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে একটু সিদ্ধ করে নেব, তাহলেই হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে বানাবেন, খাবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এটা করতেও যত সোজা ততটা সুস্বাদু, ততটাই স্বাস্থ্যকর। তিল তো খাওয়া খুবই ভালো। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বা নামানোর পর অনেকটা কাঁচা তেল দিয়ে দিলাম।
নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাড়িতে বানাবেন।